যদিও আমার কথা কেউ না শুনুক, তবুও আমি বলবো। যদিও আমার কথা কেউ না শুনুক, তবুও আমি বলবো। যদিও এই ভিডিও কেউ না দেখুক, তবুও আমি ভিডিও বানাবো। যদি একজন আমার কাছে শিখতে চায়, আমি আমার সর্বোচ্চ দিয়ে তাকে শেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের বিষয় হচ্ছে প্রকৃতি। প্রকৃতি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রকৃতি আমাদের চারপাশে বিস্তৃত এক বিশাল অঙ্গন। সবুজ গাছ, নীল আকাশ, খুশকি মাটি, মিষ্টি জল, নানা রঙের ফুল, পশু পাখি, সব মিলেই প্রকৃতি। আমরা প্রকৃতি থেকেই জন্মগ্রহণ করি, প্রকৃতি থেকেই আমরা সব কিছু পাই। প্রকৃতিই আমাদের জীবনের মূল। প্রকৃতির সৌন্দর্য অপরূপ। বসন্তের শুরুতে যখন সবুজ গাছের ডালে ফুল ফোটে, তখন প্রকৃতি যেন নতুন জীবন পায়। শরতের রাতে চাঁদের আলোয় আকাশটা যেন রূপকথার দেশ। শীতের ঠান্ডায় গাছগুলো যখন পাতা ঝরে ফেলে, তখন প্রকৃতি যেন শান্ত হয়ে যায়। বর্ষার মৌসুমে মেঘ গর্জে বৃষ্টি হয়, তখন প্রকৃতি যেন নতুন করে জাগিয়ে তোলে। প্রকৃতি আমাদের জন্য অক্সিজেন সরবরাহ করে, যা আমাদের শ্বাস নিতে সাহায্য করে। প্রকৃতি আমাদের খাদ্য, বস্ত্র ও আশ্রয় সরবরাহ করে। প্রকৃতি আমাদের মনকে শান্ত করে এবং আমাদের সুস্থ রাখে। প্রকৃতি আমাদেরকে শিক্ষা দেয়, আমাদেরকে সৃষ্টির বিস্ময় দেখায়। দুর্ভাগ্যবশত মানুষের কারণে প্রকৃতি ধ্বংস হচ্ছে। বন ধ্বংস, নদী দূষণ, বায়ু দূষণ, এসব আমাদের প্রকৃতির জন্য মারাত্মক হুমকি। আমাদের প্রকৃতি রক্ষা করতে হবে, গাছ লাগাতে হবে, নদী পরিষ্কার রাখতে হবে, বায়ু দূষণ কমাতে হবে। প্রকৃতি আমাদের মা, আমরা প্রকৃতির সন্তান। আমাদের প্রকৃতির যত্ন নিতে হবে। প্রকৃতি সুন্দর, প্রকৃতি মূল্যবান। প্রকৃতি শব্দটি শুনলে আমাদের মনে হয় এক বিশাল সবুজ সুন্দর একটা জগৎ। কিন্তু প্রকৃতি শুধু গাছপালা, পাহাড়, নদী নয়। এটি হলো পৃথিবীতে সব কিছু যা মানুষের তৈরি নয়। জীবজগৎ, গাছপালা, ফুল, পশু পাখি, কীটপতঙ্গ, সকল প্রকার জীবই প্রকৃতির অংশ। অজীব জগৎ, পাহাড়, নদী, সমুদ্র, মাটি, বাতাস, আগুন ইত্যাদি। প্রাকৃতিক ঘটনা, বৃষ্টি, বজ্রপাত, তুফান, ভূমিকম্প, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ ইত্যাদি। পরিবেশ, আমাদের চারপাশের সব কিছু যা আমাদের জীবনকে প্রভাবিত করে। জীবনদাতা, প্রকৃতি আমাদেরকে অক্সিজেন, খাদ্য, পানি সরবরাহ করে। সুস্থতা, প্রকৃতির মাঝে সময় কাটালে আমরা মানসিকভাবে শান্ত এবং শারীরিকভাবে সুস্থ থাকি। সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য আমাদের মনকে প্রফুল্ল করে। সম্পদ, প্রকৃতি থেকে আমরা নানা ধরনের সম্পদ পাই, যেমন কাঠ, খনিজ পদার্থ ইত্যাদি। দূষণ, বায়ু, জল, মাটির দূষণ প্রকৃতির জন্য একটি বড় সমস্যা। বন ধ্বংস। অতিরিক্ত গাছ কাটা বন ধ্বংসের কারণ। জলবায়ু পরিবর্তন। মানুষের কার্যকলাপের ফলে জলবায়ু পরিবর্তন হচ্ছে। প্রাণীর বিলুপ্তি। অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে। গাছ লাগান। বন ধ্বংস রোধ করতে গাছ লাগান। পানি বাঁচান। পানি অপচয় রোধ করুন। দূষণ রোধ করুন। প্লাস্টিকের ব্যবহার কমান। কারখানার দূষণ রোধ করুন। প্রাণীদের রক্ষা করুন। প্রাণীদের শিকার করবেন না। সচেতনতা সৃষ্টি করুন। অন্যদেরকেও প্রকৃতি রক্ষার গুরুত্ব বুঝিয়ে দিন। প্রকৃতি আমাদের একমাত্র বাড়ি। আমরা যদি প্রকৃতির যত্ন না নেই, তাহলে আমাদের ভবিষ্যৎ বিপন্ন হয়ে পড়বে। আসুন সবাই মিলে প্রকৃতি রক্ষার কাজে নিজেকে নিয়োজিত করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।